বিয়েই, আরে ও বিয়েই, শোনেন, ঈদের দিনে কিন্তু আমার বাড়িতে তোমার দাওয়াত রইলো, অবশ্যই কিন্তু দাওয়াত খাইতে আসবেন বিয়েই, দাওয়াত খাইতে আসবেন।
আরে তাই নাকি বিয়েনি, তাহলে দাওয়াত দিলেন। আচ্ছা বিয়েনি, ঈদের দিনে কি কি খিলাইবেন একলা শুনলে খুশি হইলাম হয়।
তাহলে শোনেন বিয়েই, কি কি খিলামু তোমাক, তাহলে শোনেন। হাঁসের ডিম মুরগির ডিম দাওয়াত রইল ঈদের দিন, হাঁসের ডিম মুরগির ডিম দাওয়াত রইল ঈদের দিন, সেমাই আছে চিনি আছে, নাই আইলে খবর আছে, সেমাই আছে চিনি আছে, নাই আইলে খবর আছে, হাঁসের ডিম মুরগির ডিম দাওয়াত রইল ঈদের দিন, সেমাই আছে চিনি আছে, নাই আইলে খবর আছে, বিয়েই নাই আইলে খবর আছে।
আরে এইটা কি শুনাইলেন বিয়েনি, এইটা কি শুনাইলেন? হ্যাঁ, হাঁসের ডিম মুরগির ডিম, এটা আবার কেমন দাওয়াত? হ্যাঁ সেমাই চিনি ঠিক আছে, তাহলে আপনিও শোনেন। ছাগলের দুধ ঘোড়ার ডিম দাওয়াত রইল ঈদের দিন, ছাগলের দুধ ঘোড়ার ডিম দাওয়াত রইল ঈদের দিন, আমারও চিনি আছে দাওয়াত রইল ঈদের দিনে, নাই আইলে খবর আছে দাওয়াত রইল ঈদের দিনে। বুঝলেন বিয়ানি, আমারও ঘোড়ার ডিম আছে, ঘোড়ার ডিম আর ছাগলের দুধ আছে, তোমারও দাওয়াত রইল বিয়ানি, তোমারও দাওয়াত রইল।
Mafi Khan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদ ভালোভাবে উদযাপন করবেন। তবে একটি কথা না বললেই নয়, আপনারা ভিডিও দেখেন, লাইক করেন, কিন্তু কমেন্ট করেন না। এইদিকে আমার খুব খারাপ লাগে। আপনারা যদি এমন করেন তাহলে তো আমাকে আর ভিডিও বানার ইচ্ছে করে না। আপনারা আমাকে উৎসাহ দিলে তবেই আমি ভিডিও বানাতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।